প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসছি শেখ হাসিনাকে ভারত থেকে প্রকাশ্যে ভাষণ দেওয়া শুরু করতে যাচ্ছেন শীঘ্রই। এর মধ্যে আলাপ উঠছে, বিশেষ করে গত তেইশে জানুয়ারি শুক্রবার শেখ হাসিনা একটি সেমিনারে রেকর্ড করা ভাষণ দিয়েছেন এবং এই ভাষণটা আসলে আমি যদি আমার দৃষ্টিতে দেখি তাহলে এটা নতুন কিছু নয়, কারণ শেখ হাসিনা ক্ষমতাচ্যুতির পর থেকেই, কয়েক মাস পর থেকেই অডিও ভাষণ দিচ্ছেন বাংলাদেশের তার নেতাকর্মীদের উদ্দেশ্যে এবং তিনি ব্যক্তিগতভাবে Awami League নেতাকর্মীদের সাথে একদম তৃণমূল পর্যায় পর্যন্ত আসলে যোগাযোগ করছেন। কিন্তু তেইশ তারিখ যে সেমিনারটি হয়েছে দিল্লির ফরেন করেসপন্ডেন্টস ক্লাবের যে অনুষ্ঠানে, সেখানে এই ভাষণটি যদিও গতানুগতিক, নতুন কিছু নয়, কিন্তু তারপরেও নতুনত্ব আছে। এটি নতুন করে আলোচনায় এনেছে, আলোচনার সূত্রপাত করেছে। ভাষণটার ফলে ইতিমধ্যে বাংলাদেশ সরকার আবারও বিবৃতি জারি করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে শেখ হাসিনা এভাবে বাংলাদেশকে উস্কে দিচ্ছেন ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ নতুন মাত্রা যুক্ত হয়েছে। শুধু তাই নয়, এই ভাষণটিকে নিয়ে ভাষণের আগে তেইশ তারিখের আগ পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে একটা শোরগোল পড়ে গিয়েছিল, Awami League এর রাজনীতিতে একটা শোরগোল পড়ে গিয়েছিল যে শেখ হাসিনা প্রকাশ্যে ভিডিওতে বক্তব্য নিয়ে আসছেন। এটি প্রচার বলুন বা অপপ্রচার বলুন, আয়োজকরা বলুন বা আয়োজকদের বাইরে কেউ বলুন, যেভাবেই হোক এমন একটি প্রচার প্রচারণা তৈরি হয়েছিল। এতে করে বিশেষ করে Awami League নেতাকর্মীদের মধ্যে একটি জনপ্রত্যাশা বা জন আকাঙ্ক্ষা তৈরি হয়ে গেছে যে শেখ হাসিনা কবে প্রকাশ্যে ভিডিওতে বক্তব্য দেওয়া শুরু করবেন। ইন the other hand, যেমন বিএনপির এই মুহূর্তের প্রধান বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে দীর্ঘদিন নিষিদ্ধ এবং সাজাপ্রাপ্ত আসামি ছিলেন, কিন্তু তিনি বাংলাদেশের মিডিয়াতে বক্তব্য দিতে না পারলেও তিনি তার দলীয় অনুষ্ঠানে, দলীয় কর্মসূচিতে, দলীয় সভায় অনলাইনে যুক্ত হতেন ভিডিও কনফারেন্সের মাধ্যমে। শেখ হাসিনা ঠিক কবে থেকে যুক্ত হবেন এবং ভারত এতে কোনো বাধা হয়ে দাঁড়াবে কিনা, আমরা ধারণা করি যে ভারত কোনো বাধা হয়ে দাঁড়াবে না, কারণ আমার ধারণা যে খুব শীঘ্রই শেখ হাসিনা হয়তো ভিডিওতেও বক্তব্য দেওয়া শুরু করবেন।
বিবিসিও এ ব্যাপারে একটি স্টোরি করেছে। দিল্লিতে গত শুক্রবার একটি সেমিনারে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার রেকর্ড করা অডিও বাজানো নিয়ে ঢাকায় প্রবল আপত্তির প্রেক্ষিতে ভারতের একাধিক বিশ্লেষক বলছেন যে তাদের দেশে বাক স্বাধীনতা আছে, তাই কে কখন মুখ খুলবেন সেটা ভারতের সরকার ঠিক করে দিতে পারে না। এটি যথার্থই বলছেন বিশ্লেষকরা। আমরাও বলতে চাইছি যে ভারতে হয়তো শেখ হাসিনা খুব শীঘ্রই কর্মসূচি করবেন, ইতিমধ্যে কর্মসূচি করছেন তিনি। এবং একই সাথে বলতে হয় যে তিনি যদি না আসেন, ভিডিওতে যদি না আসেন, সেটিই বলা যায় হবে ব্যতিক্রম। আর ভিডিওতে আসাটাই হবে ধারাবাহিক প্রত্যাশা। ধারাবাহিকভাবে এই যেমন প্রত্যাশা তৈরি হয়েছিল, প্রত্যাশার পারদ উচ্চে উঠেছিল, শেখ হাসিনা তেইশ জুন প্রকাশ্যে আসছেন। তো কাজেই খুব শীঘ্রই যে শেখ হাসিনা প্রকাশ্য ভিডিওতে আসবেন এতে কোনো সন্দেহের অবকাশ দেখছি না বলেই মনে হচ্ছে। আপনারা জানেন যে দিল্লি বাংলাদেশকে বেশ কিছু প্রেসক্রিপশন বলি বা নিকট প্রতিবেশী দেশ হিসেবে সাজেশন দিয়েছিল যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, কিন্তু বাংলাদেশ সেটি মানেনি। বাংলাদেশ জাতীয় নির্বাচন নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বারবার এই মন্তব্য করেছে যে তারা চায় বাংলাদেশে একটি স্বচ্ছ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হোক। এখানে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন শব্দবন্ধের মাধ্যমে তারা বলার চেষ্টা করে থাকে যে সব দল যেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। যেটা স্পষ্ট করে বলা হয় না তা হলো বাংলাদেশের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ, Awami League ও যাতে নির্বাচনে অংশ নিতে পারে, দিল্লির ইচ্ছা সেটাই। তবে ঢাকাও তার যুক্তি দেখিয়েছে যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনই তো হচ্ছে যেখানে সব জনগণ সামিল হচ্ছেন। কিন্তু বাস্তবতা হলো যে সব জনগণ সামিল হচ্ছেন। আমরা কিন্তু নির্বাচনের মাত্র দু সপ্তাহ বাকি আছে, এখনো পর্যন্ত নির্বাচন নিয়ে যে একটা আলাদা উচ্ছ্বাস, আলাদা একটা উন্মাদনা থাকে বাংলাদেশে, সেটি কিন্তু দেখছি না। সেই জায়গা থেকে এটি একটা একতরফা একটি নির্বাচন হচ্ছে, করতে চাইছে। এখন এই জায়গায় এই একতরফা নির্বাচন কিভাবে টিকবে, কিভাবে কাজ করবে, আগামীর বাংলাদেশের যে অবস্থা দেখা যাচ্ছে এই নির্বাচন কোনোভাবে টিকবে বলে মনে হচ্ছে না। এখন দেখার বিষয় এটা টিকবে না সেই জায়গা থেকেই যদি Awami League কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে পারে। Awami League ছাড়া এখনকার যে রাজনৈতিক দলগুলো যারা নির্বাচন করছে তারা তো তারা তারাই ইউনূস এবং ইউনূস সমর্থিত এসব রাজনৈতিক দল।
Awami League যত দ্রুত ফিরতে পারবে তত দ্রুত এই সরকারটা বিদায় নেবে। এই সরকারটা বিদায় নেবার আপনি আমি বারবার একটা কথা বলি যে ইউনূস সরকার, ইউনূস সরকারের পরে বারো তারিখের পরে আরেকটা সরকার আসবে। এটা একদম ইউনূস সরকারের এই ধারাবাহিকতা ছাড়া ভিন্ন কিছু নয়। কারণ ইতিমধ্যে বাংলাদেশের যে ক্ষতি হয়ে গেছে সেই ক্ষতি আরো বাড়বে সামনে, কমবে না। কারণ এই যে একতরফা নির্বাচন, এই মুহূর্তে বিশ্ববাসীর যে বাংলাদেশের প্রতি আস্থা, বিশেষ করে বিনিয়োগের প্রতি, বাংলাদেশের সঙ্গে নানান সম্পর্ক, অর্থনৈতিক, ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে সম্পর্ক, বিশ্ববাসীরও কিন্তু এই আস্থার সংকটটা কাটবে না একপাক্ষিক একতরফা নির্বাচন করবার কারণে। বিশ্ববাসী, সারা বিশ্ব মনে করবে যে বাংলাদেশ সহিংসতাপূর্ণ দেশেই থাকলো, সহিংসতার মধ্যে থাকবার কারণে নতুন বিনিয়োগ, নতুন আশা আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশের দিকে আর কেউ ধাবিত হবে না, যার ফলে বাংলাদেশ নানাভাবে ব্যর্থতায় পর্যবেসিত হবে। এবং এই ব্যর্থতাকে কাজে যদি লাগাতে পারে Awami League, তাহলে সেই সরকারটি খুব বেশি স্থায়ী হবে না। তবে আমরা আশা করছি যে Seikh Hasina হয়তো খুব শীঘ্রই সরাসরি প্রকাশ্যে, প্রকাশ্যে বলতে তাকে আমরা ছবিতে দেখতে পারবো এমন অবস্থা নিয়ে খুব শীঘ্রই হয়তো আসবেন। আমরা তেমনটা নানা রকম আলামত পাচ্ছি। এখন দেখার বিষয় যে তিনি আসলে কবে তার রাজনৈতিক কর্মসূচি নিয়ে সরাসরি ক্যামেরার সামনে আসেন, আমরা নিশ্চয়ই সেই সময়টাও দেখব। এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।